সয়াবিন তেলের সংকট কাটেনি। খুচরা পর্যায়ে বোতলজাত সয়াবিনের সরবরাহ খুবই কম। দোকানিরা খোলা তেল বিক্রি করছেন ইচ্ছে মতো দামে। যদিও গত অক্টোবর-জানুয়ারির সময়ে ভোজ্য তেলের আমদানি বেড়েছে প্রায় ৩৪%। এদিকে সব ধরনের ডাল, খেজুর, ছোলা, পেঁয়াজ সহ বেশিরভাগ পণ্যের দাম স্থিতিশীল রয়েছে। রমজান শুরুর আগে ভোজ্য তেলের বাজার নিয়ন্ত্রণের তাগিদ ভোক্তাদের। তৌহিদুর রহমানের রিপোর্টে বিস্তারিত।
কড়া নাড়ছে পবিত্র মাহে রমজান। বাজারেও সেহরি এবং ইফতারের পণ্য কেনা বেড়েছে। বিষয়টি মাথায় রেখে এবছর পণ্য আমদানিও বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গেল বছরের তুলনায় এবছর ৭৫,০০০ মেট্রিক টন চিনি বেশি আমদানি হয়েছে। ছোলার আমদানি বেড়েছে ৩৮,০০০ মেট্রিক টন, ২,৭০০ মেট্রিক টন খেজুর, ৪৮,০০০ মেট্রিক টন ডাল আমদানি বেড়েছে। এছাড়া আদা, রসুন, পেঁয়াজের আমদানিও বেড়েছে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
আমদানির ইতিবাচক প্রভাবও পড়েছে বাজারে। রাজধানীর কারওয়ান বাজারের খুচরা মার্কেটে ছোলার কেজি বিক্রি হচ্ছে ১০৫ থেকে ১১০ টাকায়। চিনি এবং ডালের দামও স্থিতিশীল।
চাল ডাল যেগুলো যাই লাগে ওগুলো সবই অ্যাভেলেবল আছে এবং দামটাও নিম্নমুখী।
পেশারি বেচতেছে ১০৮, ১১০। এরপরে আপনার মনে করেন যেমন বাদাম ১৪৫, ৪০।
চিরা কিনছি ৮০ টাকা, খেজুর কিনেছি ৪২০ টাকা।
কিন্তু গত অক্টোবর থেকে জানুয়ারি সময়ে ৩৪% আমদানি বেশি হওয়া সত্ত্বেও বাজারে সয়াবিনের সংকট চলছে।
আমি দোকানে গেলাম, সয়াবিন তেল নেই, মানে এলাকায় গোড়ানে।
কালকে রাতের ১১টা বাজে আসছে ২০০ কার্টন মাল, প্রতিটা দোকানে এক কার্টন করে ভাগে পাইতেছে।
সয়াবিন আজকে আমি নিইনি, কিন্তু গতকাল নিচ্ছি এক জায়গা থেকে, সেটা নিচ্ছি ৯২০ টাকা দিয়ে, আজকে শুনি এটা ৮৫০ টাকা। প্রাইস ওখানে আপনার ট্যাগই নাই এখন।
ইফতারের গুরুত্বপূর্ণ পণ্য খেজুরের সরবরাহ এবং দামও গত বছরের তুলনায় কম বলছেন বিক্রেতারা।
কাস্টমার যে একটা চাহিদা মতন পাইতেছে সবাই।
রমজানের অতি গুরুত্বপূর্ণ খাদ্যপণ্য পেঁয়াজ এবং শসা ৪০ থেকে ৫০ টাকায় এবং কাঁচামরিচ বিক্রি হচ্ছে ৪০ থেকে ৬০ টাকা কেজি দরে।
কাঁচামাল যেটা আছে পেঁয়াজ, রসুন, আদা, এগুলো কিন্তু পর্যাপ্ত।
বেগুনের কেজি ৩০ থেকে ৪০, টমেটো ২০ এবং আলু বিক্রি হচ্ছে ১৫ থেকে ২০ টাকা কেজি দরে। তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।